আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভারতবর্ষের মুসলিম ভাই ও বোনেরা, ওয়াকফ সম্পত্তি ও ওয়াকফ বোর্ড বাঁচানোর তাগিদে আজই আপনার মূল্যবান রায় ভোট প্রদান করুন। মনে রাখবেন, রায় বা ভোট প্রদানের শেষ তারিখ তেরো নয় চব্বিশ শুক্রবার। কিভাবে রায় প্রদান করবেন? সর্বপ্রথম গুগল অ্যাপ ওপেন করবেন। গুগল অ্যাপের ডান দিকে গুগল লেন্স বলে একটা ক্যামেরার ফটো আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর ওয়াকফ বোর্ডের পর তরফ থেকে যে স্ক্যানারটা দেওয়া আছে এটাকে আপনি ফটো করুন। এখানে নীল একটা লিঙ্ক আসবে, এই লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার পর All India Muslim Personal Law বোর্ডের যে লেটারটা সেটা ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে আসবেন, লেখা আছে ওপেন জিমেল, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই লেটারটা আপনার ইমেলে চলে যাবে। লেটারের একদম উপরের ডান দিকের কোনায় দেখুন একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই অ্যারো চিহ্নে ক্লিক করলেই মেসেজটা পার্লামেন্টে চলে যাবে ইনশাআল্লাহ। আপনার ভোট দেওয়া কমপ্লিট হলো। আর যদি আপনার ফোনে কিউআর কোড থাকে তাহলে সেটাকে ওপেন করুন। ওপেন করার পর নিচের ডান দিকের কোনায় থ্রি ডট এবং মোর অপশান আছে, এখানে ক্লিক করুন। তিন নম্বরে লেখা আছে গুগল লেন্স, এটাকে অন করুন। দেখবেন মাঝখানে একটা লিঙ্ক এসেছে, এই লিঙ্কটাতে ক্লিক করুন। ক্লিক করলে All India Muslim Personal Law বোর্ডের মেসেজটা চলে আসবে। একটু নিচের দিকে যাবেন, এখানে লেখা আছে ওপেন জিমেল, এটা ক্লিক করুন। এই মেসেজটা আপনার জিমেলে চলে যাবে। উপরের ডান দিকে একটি আরো চিহ্ন আছে, এতে ক্লিক করলেই মেসেজটা পার্লামেন্টে চলে যাবে। আপনার ভোট দেওয়া, রায় দেওয়া কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে আমরা নিজে ভোট প্রদান করব এবং অপরকে প্রচার করব ইনশাআল্লাহ।